এখান থেকে হাঁটতে হাঁটতে আমার অনেক কিছু ছোটোবেলার স্মৃতি পড়ে মনে পড়ে যাচ্ছে, কারণ এর আগে আমি বাবার সঙ্গে এসেছি কোনোদিনও।
হাই সবাইকে, আমি চলেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে থাকো। আমি এটা রেডি টেডি হয়ে ট্রেনে করে দমদম স্টেশন গেছিলাম। দমদম থেকে অন্য ট্রেনে করে তারপরে আমি গোবরডাঙ্গা নেমেছিলাম। গোবরডাঙ্গা থেকে নেমে এই যে বাসে করে আমি যাচ্ছিলাম পাঁচপোতাতে। তো ভিডিও তোমরা দেখতে থাকো। আর কে বলে যে গ্রামে মানে বড় বড় বাড়িঘর নেই, তোমরাই রাস্তার পাশে দেখতে পেলে কত সুন্দর বাড়িঘর রয়েছে। আর বাসে করে যাচ্ছিলাম, বাসে করে যেতে যেতেই কিছুটা ভিডিও করেছিলাম। আর তোমরা পাঁচপোতায় যারা গেছো অবশ্যই জানবে, এইটা হচ্ছে তোমরাই বলবে কমেন্টে।
হাই সবাইকে, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এসছি একদম গোবরডাঙ্গায় পাঁচপোতাতে। এখানে আজকে আমার দিদার বাড়িতে কালী পুজো রয়েছে। তো আগের ভিডিওটা দেখলে ওইটা হচ্ছে বাঙরের ভিডিও, তোমরা যারা এসছো তারা অবশ্যই জানবে। আর এই হচ্ছে যাচ্ছি এখন হেঁটে হেঁটে, একটুখানি পাঁচপোতা বাজার থেকে একটুখানি সামান্য যেতে লাগে। যারা গোবরডাঙ্গার পাঁচপোতায় থাকো অবশ্যই বলবে। আজকে আমার দিদার বাড়িতে, মানে হচ্ছে আমার মায়ের মামার বাড়িতে আমার দিদা হয়, তো ওইখানে আজকে হচ্ছে কালী পুজো রয়েছে, তো রাত্রিবেলা রয়েছে, সেই জন্যই এসেছি। আগে বাবা মা চলে এসছে, বৌদি দাদা আসেনি, কিন্তু পুচকিটা এসছে। আর আমি এখন সেই সোদপুর থেকে আসলাম। হাঁটতে হাঁটতে আমার অনেক কিছু ছোটোবেলার স্মৃতি পড়ে মনে পড়ে যাচ্ছে, কারণ এর আগে আমি বাবার সঙ্গে এসেছি, কোনোদিনও একা আসিনি, এই প্রথম একা আসলাম। চিনে চিনে একটু একটু মনে আছে, বাস থেকে বাস চলে যাচ্ছিলো পাঁচপোতা বাজার ছেড়ে, তো একটু একটু মনে আছে দেখেই মানে সেই মনে রাখা থেকেই আসলাম। তো চলো, এই হচ্ছে গ্রামের রাস্তা, আমাদের ওদিককার রাস্তার মধ্যে এই রাস্তার অবস্থা বেহাল। আর এইদিকে বাঁদিকে রয়েছে বাঙর, হেঁটে হেঁটে যাচ্ছে একদম আমার মামার বাড়ির পাশ দিয়ে। এই দেখো অল্প অল্প দেখা যাচ্ছে বাঙর, অল্প অল্প দেখা যাচ্ছে। কত কিছু চেঞ্জ হয়ে গেছে, কিছুই চিনতে পারছি না, সব উলট পালট হয়ে গেছে, রাস্তাঘাট সব চেঞ্জ হয়ে গেছে, কিছু চেনা যাচ্ছে না। মানে অনেক বছর পরে আসলাম, আর বিয়ের পরে একবার এসেছিলাম, নতুন নতুন বিয়ে হয়েছিল তখন এসেছিলাম, আর এই আসলাম। বাবার সঙ্গে আসি তো ওই জন্য রাস্তা চেনা চিনতেই পারছি না, একটু একটু চেনা চেনা লাগছে এইবারে। যে বাবা নিতে এসছে। এই ছোটবেলা থেকে এই তিন চালা, এই বাবা এইটাই তিন চালা না চার চালার ঘর গো?
আরে ওরা হচ্ছে বাসের মধ্যে ছিল, পেছনে ছোটটা ছিল। এবার আমি ভাবছি চেনা চেনা লাগছে, কিন্তু বড় মামিকে খেয়াল করতে পারিনি আমি। এবার পাঁচপোতা বাজার যেই এসছে চেনা চেনা লেগেছে। আমি বাসের যে টিকিট কাটছিল তাকে আমি বলছি এটা কি পাঁচপোতা বাজার? বলছে কি হ্যাঁ। আমি খপাত করে নেমে গেছি, ওরা কেউ নামলো না। দেখলাম তো দেখলাম তো বাস তো ছেড়ে দিলাম, আমি যেই নেমে গেলাম।
সমুদ্র আবার গেল।
গ্রামে আসলে এই বাঁশ গাছটা দেখাই যাবে। আমাদের ওখানে রয়েছে কিন্তু এত না বাঁশ গাছ। আমি ভাত তরকারি করে এনেছি, কিন্তু ট্রেনের মধ্যে ট্রেনের মধ্যে বসে যে খাবো, এত ভিড়, তা নষ্ট হয়ে যাবে।
তো নিয়েছিস কেন ভাত ফাত?
তো ও তো সেই রাতে এগারোটার সময় আসবে।
তো কি বলবো এখানে?
আর আমি ট্রেনের মধ্যে খেয়ে নেবো ভেবেছিলাম।
মাছ আছে নাকি? মাছ আছে নাকি?
না না, আলুর দম ও ফেলে দেবো, খাবো না আর কি করবো।
বলবো না ভাত নেই, বলিস না,
না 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 না, আরে আমি তো কেমন সকালে বেরোবো বলে আমি সব রান্না করে রেখে এসেছি।
বলতে হবে না, কালকে বলবো।
এই যে চলে এসেছি কালী পুজোর প্যান্ডেল।
গিয়ে দেখি সবাই এত এত ফুল নিয়ে সব ওখানে, গ্রামে যেহেতু কেজি দরে বিক্রি হয় তো ফুল কিনে
তুই মালা গাঁথবি?
হ্যাঁ, ভাত খেলাম, ভাতের জামা কাপড় মালা গাঁথ।
নিয়ে এসছে, কিনে নিয়ে এসেই নিজেরাই মালা বানাচ্ছে। গিয়ে দেখি সবাই মালা বানাচ্ছে। আর ওইখানে দেখো ওই হলুদ কালারের যে ড্রেস পরা ওটা মানে শাড়ি পরা, এটা হচ্ছে আমার মামি হয়।
জোড়া কালী পুজো হবে মামি।
আর এখানে লাল কালারের এটা হচ্ছে আমার দিদা, মায়ের মামি হয়।
হাত ব্যথা করছে।
দেখো কি সুন্দর মোটা এক গোছা যে মালা হয়, একদম ঠাকুরের পরাবে বলে সেই রকম মালা গাঁথছে। আর মালাটা তোমরা একটু পরেই দেখবে কত বড় মালা বানিয়েছে। বসে বসে অনেকগুলো, মানে দুটো জোড়া মায়ের পুজো হবে তো জোড়া মায়ের জন্য জোড়া ফুল মালা বানাচ্ছে। আর ছোট ছোট মালা কীর্তন দিয়েছে। মালাটা কত সুন্দর হয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এত সুন্দর। মানে একটা হচ্ছে গেন্দা কালারের আর একটা ইয়েলো কালারের ফুল দিয়ে বানিয়েছে। এইরকম বড় মালা হয়েছে আর মোটা।
ঢাক চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আলোই আসছে। তা এসছে সবাই, দেখে না। আলোতে সব ফ্যাকাশে উঠছে। এবার ঠিক।
ওইখানে দাও, হলুদ দাও, হলুদ সিঁদুর দাও, হ্যাঁ তেল দাও, হ্যাঁ হ্যাঁ।
কালকে যদি দিনের বেলা আসি নৌকো করে ওই পারে যাবো, নিয়ে যাই যদি তাহলে যাবো। আমরা এসছি বাঙরে নৌকো নিয়ে, ও দেখা যাবে না, এই আলোগুলো হচ্ছে নৌকা, সে ওই পারে আলো দেখা যাচ্ছে, এটা পুরো বাঙর।
ওই দেখ একজন বেরিয়েছে
কালকে দিনের বেলা দেখাবো।
এইদিকে আসো।
মা কালকে ভোরবেলা যদি আসিস এত বড় বড় মাছ এখানে বিক্রি হয়।
হ্যাঁ জানি তো।
এইখানে তো এত জল ছিল না, আরো ওই অবধি জল থাকতো। এইখানে নিচে সব এমনি থাকতো। এই ঘাট তো নতুন করেছে।
আর আগে আমি যখন এসেছিলাম তখন জল ওই জল জায়গাটা আছে, এইসব জায়গা পুরো ভরে গেছে।
ও আরো নিচে, নিচে আরো জল থাকে।
হ্যাঁ,
এই যে বর্ষাকাল গেল না, ওই জন্য এত জল।
আমার নৌকা চালার খুব ইচ্ছা।
ওই ওই মাসির বিয়েতে এসেছিলাম তখন।
তার থেকে ভালো এটা নিয়ে আমরা চলে যাই।
হ্যাঁ এটা লোকের।
কি? হ্যাঁ, খই আর মিষ্টি দাও। না, পান যা দিয়া দিয়েছো, একটা টাকা দিবা। ও দিয়ে দেছো, তাহলে ঠিক আছে, দাও ওইখানে খই দাও, খই আর একটু মিষ্টি দাও, দিয়ে তিন কোট জল দাও মা গঙ্গা দেবীর নাম করে, গলায় বস্ত্র দিয়ে মা গঙ্গা দেবীর প্রণাম করো।
এই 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 হুবি খেয়ে পড়বি না, এখন না, এখন না, এখন না, এখন না, তোকে কিন্তু এখানে স্নান করে নিয়ে চলে যাবে।
ওগুলো থাক।
আর দেখা যাচ্ছে না।
কলসি জলের কলসি ওই পাশে রাখো, ওই দুটোই ওই পাশে।
হ্যাঁ, ভেতরে দেখি মা, ভেতরে অনেক দুর্গা ঠাকুর। হুম, হ্যাঁ, ঢুকতে হবে। আগে পিছেই রাখতে হবে, স্যার হবে না। এবার কোন দিক দিয়ে যাবে?
হয়েছে।
কালীকে পাপহারিণী ধর্মার্থ কাম সম্পত্তি দেবী নমস্তে জয়ন্তী সন্ধ্যাদি বাসনা নমস্তো। ঠাকুর বাজাও।
একটা
ওম ক্রৈ কবচয় হোম কবচাদি শক্তি পাদুকাম পূজামি নমঃ।
একটা নেতে যেমন তেমন দুইটা।
ক্লোম এত্তত বৈশাখ নিত্যাং শক্তি পাদুকাম পূজামি নমঃ। ক্রৈ ক্লিং করুণাম করতলম ধ্যান। এই হট আসছে না। ওম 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 ওম। মেয়েদের বাঁ হাতে করে আর ছেলেরা ডান হাতে যেভাবে তুমি করেছো।
রাত বাজে পৌনে চারটে, এখন পুজো প্রায় শেষের দিকে, এখনো হোমযজ্ঞ বাকি।
নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু তুলে দাও।
এখন ইয়ে হচ্ছে, অঞ্জলি দিচ্ছে সবাই।
বালি দাও, আমি যাচ্ছি। কাট দাও, কাট দাও, কাট দাও। চলো এই ঘন্টাটা দাও, ঘন্টাটা দাও, ওই কাপড়টার উপর ঘন্টা রাখো। কোথা খুশি, কোথা খুশি দিয়ে দাও, কোথা খুশি দিয়ে দাও,
তোলো তো, এটা ঢাকনাটা একটু তোলো।
কোথা খুশি দাও, কোষা খুশি।
ওইটা ওইটা কোষাকষি, ওই যে ওইটা, হ্যাঁ এটা কোষাকষি। বাইরে দাঁড়াস না, ঘরে এখানে ভেতরে চলে কৃষ্ণ।
ওম তদ্বিষ্ণু পরমং পদম। ওম সুরাস্তা। এই সবাই বাড়িতে যারা পরিবার বর্গ সব ঘুমোচ্ছিল, সব শান্তি জল দিলে ভালো হতো। সবাই এসছে, সব ছেলে করে বড়
মানসিক পুজো থাকলে একদম পুজো ভোরবেলায় হচ্ছে সূর্য ওঠার আগে পুজো শেষ করে দিয়ে সেই সময়ই মাকে গিয়ে বিসর্জন দিয়ে দিতে হয়, মানে সূর্য ওঠার আগে গিয়ে বিসর্জন দিয়ে দিতে হয়। তো পুজো হওয়ার সঙ্গে সঙ্গেই ঠাকুরমশাই বলছিলেন যে মাকে বরণ করে সঙ্গে সঙ্গে সূর্য ওঠার আগেই চলে আসবে, মানে নিয়ে বেরিয়ে যাবে, কারণ মানসিক পুজো সূর্য ওঠার পরে বিসর্জন দেয় না। তো তাড়াতাড়ি করে পুজো করে তাড়াতাড়ি করে ভোরের আলো ফোটার আগেই আমরা হচ্ছে বেরিয়ে পড়েছিলাম। দেখো অল্প অল্প আলো হয়েছিল, দেখতে পাচ্ছ, কিন্তু সূর্য এতক্ষণও ওঠেনি। তো আমরা সবাই যাচ্ছিলাম, এই দেখো সিঁদুর ঠাকুরকে পরানো হয়েছে। আমি যেহেতু রাত জেগেছি, আরও সবাই অনেকে রাত জেগেছে, যারা যারা পুজো করেছিল তারা তারা তো উপোস করেছে, তারা তো রাত জেগেইছে, আর তার সাথে আমিও রাত জেগেছিলাম। আর এইখানে দেখো বামুনরা এসেছে মাকে বিসর্জন দিতে। প্রথমে একটা এই মাকে বিসর্জন দেবে, তারপরে গিয়ে আর একটা মা আনবে, ওখানে রেখে দিয়ে এসেছিলো ভ্যানে, এখানে কাদা যেহেতু আনতে পারছিল না। তো সবাই মিলে বলো জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। এই তো তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে আশা করি। তো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন এসো সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর তোমরা সবাই সুস্থ থাকো, মায়ের কাছে আমি হচ্ছে অবশ্যই প্রার্থনা করব তোমরা সবাই ভালো থাকো আর সবাইকে সুস্থ রাখো।
মায়ের কাছে আমি
আমিও সুস্থ থাকবো, তোমরাও থাকবে। তো ভোরবেলা সবাই মিলে গিয়ে আমরা বিসর্জন দিয়ে আসলাম। এটা হচ্ছে প্রথম ঠাকুরকে বিসর্জন দেওয়া হলো, এরপরে গিয়ে আর একটা ঠাকুরকে বিসর্জন দেওয়া হবে, তারপরে সবাই মিলে চলে আসবো। তো আমার চ্যানেলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর নতুন যারা এসছো সাবস্ক্রাইব করে দেবে। এই যে জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। তো আর একটা ঠাকুর যাবে এক্ষুনি বিসর্জন দিতে। দেখো এখানে বিসর্জন দিয়ে ওখানে যেহেতু মাছ মাছের জাল পোতা ছিল, সেই জন্য মাকে এইভাবে টেনে টেনে বার করে নিয়ে গেছিলো।
এখানে সেকেন্ড ঠাকুরকে বিসর্জন দিয়ে দিল। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। তো টাটা, ভিডিও দেখতে থাকো।
ঘাটে তো লোক নামে না, না এই জন্য এই দশা।
তো টাটা।
লোকে নামে না তো,
ওইটা পাকা হওয়ার পর দিয়ে এই পাশে মনে হয় আসে না আর লোক।
বন্ধ হয়ে গেছে। আর এই ভেড়ি মেড়ি করেছিল না ঘাটের ধারে।
এইখানে তাই এই জল।